নমস্কার। নমস্কার। ভাস্বর, এই নামটা আজকে আমি ফার্স্ট টাইম উচ্চারণ করলাম। আমি ভাস্করই সারা জীবন উচ্চারণ করেছি, তার কারণ ছোটবেলা থেকে আজ অব্দি আমার জীবন অনেক ভাস্কর আছে, আর কিছু ভাস্কর আমাকে তৈরি করেছে ভাস্করের কাজ। কিন্তু ভাস্বর নামটা উচ্চারণ করার সাথে সাথে এই বইটা যখন আমি হাতে নিলাম, আমি জানি না আপনার লেখার সময় আপনার কি ফিলিংস হয়েছে, বাট ফ্র্যাঙ্কলি স্পিকিং এই বইটা টাচ করার পর কোথাও যেন একটা আমার শরীর আর মনের মধ্যে একটা ফিলিংস হলো। আমি বই যখন ছুঁই, আমি প্রথম বই ছুঁই এভাবে, এটা আমার একটা প্যাটার্ন বলতে পারেন। আমি যে কাজকর্ম করি সেখান থেকেই শেখা হতে পারে বা মানুষের সাথে মিশে হতে পারে। বইটা এরমভাবে শুয়ে ছুঁয়ে আমি কিছু ফিল করি। এবার সেই ফিল করাটা তো আমি কাউকে দেখাতে পারি না। এবং তারপরে যখন আমি এই প্রথম লাইনটা দেখলাম, কাশ্মীরের শেষ হিন্দু রানীর অশ্রুত কাহিনী, আমার কোথাও মনে হলো যে সারা ভারতে এত কোটি কোটি ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলোর মধ্যে অনেকগুলো ইউনিক ঘটনা যেগুলো হয়তো আমরা জানি না। হয়তো আপনাদেরই মতন বা আপনার মতন, স্পেসিফিক্যালি আপনার মতন কোনো মানুষ যখন এই ধরনের একটা অ্যাঙ্গেলে এইভাবে ফুটিয়ে তোলে, এটা তো সামথিং বিয়ন্ড। আশা করব এই বইটা পুরোটা যদি আমি পড়ার সুযোগ পাই, কেননা বইটা এখনো হাতে পাইনি, বইটা আমাকে দেখানো হয়েছে, আমি বাস বইটা দেখছি খালি। সো বইটা যদি আমি পড়ার সুযোগ পাই, ডেফিনেটলি আমি বইয়ের ভেতরে ঢুকবো। বইয়ের ভেতরে ঢোকা মানে ডুব দেওয়া, তার কারণ আমি এটা বিশ্বাস করি আমরা অনেক বই পড়ে ভেসে যাই, আবার অনেক বই পড়ে ডুবে যাই। তো কোনটায় ভাসবো আর কোনটায় ডুববো তার উপর ডিপেন্ড করে বই আমাদের মনের মধ্যে কতটা দাগ কাটে। সারা পৃথিবীতে বহু মানুষ বহু রকমের বই লেখে, হয়তো দেখা যায় তার মধ্যে ওয়ান পার্সেন্ট মানুষের বই সারা পৃথিবীর লোকের কাছে নয়, অনলি ওয়ান পার্সেন্ট লোকের কাছে পৌঁছায়। আবার আপনার মতন এত একজন ক্রিয়েটিভ মানুষ, ডিফারেন্ট ডিফারেন্ট ফিল্ডে আপনি ডিফারেন্টভাবে সফল, সেটা আপনিও জানেন। আমার খুব ভালো লাগবে আপনার এই বইটা যখন পড়া কমপ্লিট হবে, তখন নিশ্চয়ই আমি আপনাকেও একটা ফিডব্যাক দেবো। খুব ভালো লাগলো আপনার বইটা হাতে নিয়ে, হাতে নিয়ে একটা দারুণ ফিলিংস, তাই ভাবলাম আপনাকে বলি। আমার পরিচয়, আমার নাম মৃণাল চক্রবর্তী। আমি কিছুটা সময় ধরে মানুষের মন নিয়ে কাজ করি বিভিন্ন রকমভাবে, কখনো বাচ্চা, কখনো বড়, কখনো অভিনেতা, কখনো অভিনেত্রী, কখনো বা খেলোয়াড়, সব ধরনের মানুষই আমার কাছে আসে বা প্রয়োজনে আমিও তাদের কাছে যাই। খুব ভালো লাগবে সাক্ষাতে যদি কখনো সামনাসামনি আপনার সাথে আমার দেখা হয়। Thank you, নমস্কার।